বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা। বাবাদের কাজ যে আমার ছেলে যখন তার সাথে খেলাধুলা করে তখন সে মাটিতে বসে থাকে, আমার ছেলে যখন তার ঘাড়ে ওঠে তখন সে ঘাড় নুইয়ে পড়ে। তো সে তার বাবাকে অনেক সময় আমেরিকার দিকে পিপি করে প্যান্ট পরিয়ে দিয়েছে, পিপি করে তার হাত ভিজে গেছে, বাবা টিস্যু দিয়ে মুছছে। বাবার বাবা, সেখানে কোনো স্টার কে কি এটা তো থাকে না। সে বাবার কাছে একটা বাচ্চাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই কথাগুলো আসলে আমি বলতে চাইনি, এটা একান্তই পারিবারিক। আমি কিন্তু কখনোই মহিলাটাকে ভালো বলিনি এবং বলবো না, কারণ যারা সে শুধু আমার সংসার না, সে মনিভাবে সংসার ভিজিবল, এরকম আরো অনেক সংসার আছে। আমি বগুড়ার মেয়ে, বগুড়া সংক্রান্ত অনেক সংসার আছে, সেখানে উনি টার্গেট করেছে। হয়তোবা অনেকে হয় যে কথাগুলো বলতে চায় না পরিবারের, আমিও ডিসক্লোজ করতে চাই না, কারণ তাদের পরিবারকে আমি রেসপেক্ট করি, কারণ আমি একজন পারিবারিক মেয়ে, এটাই আমার পরিবারের শিক্ষা।